আসসালামু আলাইকুম। সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি, তো স্টেশনের দিকে আসছি, ভাবলাম একটু খিদা লাগছে, কিছু খাওয়া যায় কিনা। তো তখনই মনে পড়লো যে এখানে একটা স্পেশাল জিনিস আছে, যেটা ময়মনসিংহের খুবই স্পেশাল, সবাই খুব পছন্দ করে। আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। চলেন যাওয়া যাক। খুবই সুন্দর একটা সুস্বাদু খাবার।
5 মিনিট পরে
এই সেই সুস্বাদু খাবার। তো আমাদের চাচা প্রতিদিন এখানে বসে। আমি আসলাম আজকে এটা খাওয়ার জন্য। চাচা কেমন আছেন? আপনার পিঠাটা ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে আপনার? এখানে সবাই ধরেন এই স্টেশনের এই পিঠাটা খুবই নাম করা। রিক্সাওয়ালারা যারা আছে, তারপরে পথচারী যারা আছে, ময়মনসিংহের পিঠাটা খুবই বিখ্যাত এবং খুব জনপ্রিয় একটা খাবার। আমার খুব পছন্দ, আমিও খাই। মামা আমার দুইটা দিয়েন, দেন আরেকটা খাই। এই যে আমাদের আরেক চাচা এসে গেছে, সেও খাবে। আসলে এই পিঠাটা হচ্ছে খুব সুস্বাদুটা খাবার, এখানে কোনো ভেজাল নাই, এটা খাইলে গ্যাস্ট্রিকের কোনো ভয় নাই, ঠিক আছে। তারপরে সবাই চিন্তা করে একটু ভালো জিনিস খাওয়ার জন্য, যেটা খাওয়ার পরে শরীরে একটু এনার্জি থাকে। দেখেন পিঠাটা কি সুন্দর হয়ে আছে, তো খাওয়া যায়।
5 মিনিট পরে 10 টাকা যায়।
আলু ভর্তা দিল, শুকনা মরিচ লাল।